বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দৈন্তান্ন নয় কান্না। কি নয় কান্না? দৈন্তান্ন, মর্দিনান্ন না, দৈন্তান্ন কান্না। হ্যাঁ, আট রাকাত যারা তারাবি পড়ে কিংবা বলে তাদের তারাবি আদায় হবে না।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় আপনারা শুনেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তারাবি নামাজ আদায় করত এবং তিনি কত রাকাত তারাবি আদায় করতেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সমাজের মধ্যে। কেউ যদি রাসূল ইসলামের সুন্নাত অনুসরণ করতে চায় বা রাসূল ইসলামের কাজ অনুসরণ করতে চাই, তাহলে অবশ্যই সমস্ত কিছু ছেড়ে দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সহিহ হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেছে, এটা যখন আপনার কাছে ওই প্রমাণ যখন চলে আসবে তখন আপনি কিন্তু মানে ওই কথা বলতে পারবেন না যে আমি আমি আমার পীরকে বাঁচাতে হবে, আমার পীরের অনুসরণ করতে হবে, অথবা আমি ওই মাযহাবের অনুসরণ করব, আমি শাফি মাযহাবের অনুসরণ করব, আমি মালিকি মাযহাবের অনুসরণ করব, হাম্বলি মাযহাবের অনুসরণ করব, হানাফি মাযহাবের অনুসরণ করব। এই কথা বলার কিন্তু সুযোগ নাই। কারণ আপনার কাছে কি এসেছে? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে। যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা জানেন উনি আম্মাজান আয়েশা কেন? তিনি আমাদের মা লাগে, কারণ হলো রাসূল ইসলামের স্ত্রী, সবচেয়ে প্রিয় স্ত্রী। তিনি হাদিসটি বর্ণনা করেছেন বুখারীর হাদিসের মধ্যে, বুখারীর তারাবি অধ্যায়ের মধ্যে এই হাদিসটি এনেছেন এবং তাহাজ্জুদ অধ্যায়ের মধ্যে এই হাদিসটি এনেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, সবচেয়ে সহিহ কিতাব যেটি। আম্মাজান আয়েশাকে প্রশ্ন করেছিল যে কাইফা কানা সলাতু সলাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ আদায় করত? আবি সালামা নামে একজন লোক তাকে প্রশ্ন করেছিল।
তখন আম্মাজান আয়েশা বলেন যে মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রি হা আলা ইহদা আশার রাকাতান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রমজান হোক অথবা রমজান ছাড়া হোক, রাসূল ইসলাম এগারো রাকাতের নামাজের বেশি তিনি নামাজ আদায় করতেন না। মানে এটা কি রাসূল ইসলাম প্রায় কি এগারো রাকাত নামাজ আদায় করতেন, আট রাকাত হইল কিয়ামুল লাইল অথবা তারাবির নামাজ অথবা তাহাজ্জুদ নামাজ, আপনি বলতে পারেন একই নামাজ, কোনো ফারাক নাই। আর তিন রাকাত বেতের নামাজ, অথবা কেউ যদি দশ রাকাত পরে এক রাকাত বেতের পড়তে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু এক রাকাত বেতের কি রাসূল ইসলাম পড়েছেন এক রাকাত বেতের উবাই ইবনে কাব আপনার আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু পড়েছেন, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু পড়েছেন, আবি হুরায়রা থেকে বর্ণিত হাদিস আছে, আর ও অনেক দলিল আছে যে এক রাকাত রাসূল ইসলাম বেতের পড়েছেন। মানে এটা কি, এটাই মানে সবচেয়ে বেশি মানে শক্তিশালী দলিল। এটা হলো মানে কি রাসূল ইসলাম থেকে সহিভাবে প্রমাণিত হয়েছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এগারো রাকাত নামাজ আদায় করতেন। এটাই এটাই একটা মানুষের জন্য যথেষ্ট হয়ে যায়। মানে এই দলিল যখন কারো কাছে মানে পৌঁছে যাবে, এটাই যথেষ্ট তার জন্য যে রমজান মাসে সে নবীজির সুন্নত পালন করে বা রোজের নবীর সুন্নত অনুসরণ যে কেউ করতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ অনুসরণ করতে চাই, তাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নামাজটি পড়ব, এটা আমি চাই, সবাই চাই এটা, যে কীভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তো। যদি আমরা না পারি, কিন্তু আমরা চাই কিন্তু এই বিষয়গুলো, তাহলে এগারো রাকাত নামাজ আদায় করবেন, তিন রাকাত বেতের এবং আট রাকাত হলো তারাবির নামাজ। এই যে রাকাতগুলা, এই যে আট রাকাত তারাবির নামাজগুলো আপনারা আদায় করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু অনেক বড় বড় সূরা পড়তেন এক এক রাকাতের মধ্যে, এক এক রাকাতের মধ্যে সূরা বাকারা পড়ে নিতেন, আলে ইমরান পড়ে নিতেন, এরকম অনেক বড় সূরা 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 পড়তেন। এই জন্য আমাদের উচিত যারা পড়তে না পারি বড় সূরা, একসাথে অনেকগুলো সূরা এক রাকাতের মধ্যে পড়া, আবার অন্য রাকাতের মধ্যে একসাথে অনেকগুলো সূরা পড়া, তাহলে অন্তত পক্ষে যে তার মানুষের সামর্থ্য অনুযায়ী সে করবে, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মতো হই। এটা মূলত এগারো রাকাতের দালিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এগারো রাকাত নামাজ আদায় করতেন। আরেকটি দালিল দিয়ে আপনারা তো স্পষ্ট হবে, মুয়াত্তা মালিকের মধ্যে ইমাম মালিক রাহিমাহুল্লাহর কিতাবের মধ্যে হাদিসটি এনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আপনারা চিনেন যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন এবং তিনি আদেশ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন, তোমরা আমার সুন্নাতকে এবং খোলাফায়ে সুন্নাতকে আঁকড়ে ধরো, মানে আবু বকর, উমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহুর সুন্নাতকে আঁকড়ে ধরো। এই উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আদেশ করেছেন, আমা আমরা উমর ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু আনহু উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আদেশ করেছেন উবাইয়া ইবনে কাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী উবাইয়া ইবনে কাব এবং আর তামিমা দারি আরেকজন, তারা দুজনকে আদেশ করেছেন আয়াকুমা লিন্নাসি বিইহদা আশার রাকাতান, তারা যাতে মানুষদেরকে নিয়ে এগারো রাকাত নামাজ আদায় করে। আচ্ছা, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কেন এগারো রাকাতের আদেশ করলেন? কারণ এই যে এগারো রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এই উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু পালন করতেন। যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, এটা দলিল যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি এগারো রাকাত নামাজ আদায় করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত নামাজ আদায় করতেন। এই যে হাদিস আছে, আরও অনেক অনেক হাদিস আছে, এ থেকে প্রমাণ বহন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত নামাজ আদায় করতেন রমজান মাসে অথবা রমজান ছাড়া। আর এই মতটি সবচেয়ে বেশি শক্তিশালী। যখন আমাদের মধ্যে মতবিরোধ হবে তখন আমরা কি করব? আল্লাহ রাসূলের সুন্নাতকে ফলো করব। আল্লাহু আলাম।